আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসামের মুসলমানের শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। আসামের মুসলমানের শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। মোদের ঘর বাড়িটা ভাঙ্গা দিয়া, ঘর বাড়িটা গো, মোদের ঘর বাড়িটা ভাঙ্গা দিয়া নিঃস্ব আমাদের করে দায়, হায়রে নিঃস্ব আমাদের করে দায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, মুসলমানদের কপালে বুঝি শান্তি নাই। মোরা সুখ পাখিটা ধরতে গিয়ে, সুখ পাখিটা গো, মোরা সুখ পাখিটা ধরতে গিয়ে বারে বারে উচাট খায়, হায়রে বারে বারে উচাট খায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, মুসলমানদের কপালে বুঝি শান্তি নাই। বারে বারে ভোট দে যাদের, বারে বারে গো, মোরা বারে বারে সরকার বানায় যাদের, তারাই আমাদের সুইসা খায়, হারে তারাই আমাদের সুইসা খায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।